গাইস দেখো, আখি আপুর আম্মু মানে আন্টি আমাদের জন্য কত কিছু রান্না করছে। বাইরে থেকে যদি একটু আগে খেয়ে আসছি। যান ফ্রেশ হন। গাইস দেখো।
আখির নতুন ফ্ল্যাটে আখির সাথে দেখা করতে এসেছে মৌ এবং আরিফ এবং আখির সাথে অনেক সুন্দর সময় কাটিয়েছে। মৌ আর আরিফের সাথে কিন্তু আখির সম্পর্ক অনেক বেশি ভালো, যেখানে আহাদ তিশার সাথে মৌ আর আরিফের কোনো সম্পর্ক নেই। বেশ কিছুদিন আগেই কিন্তু তাদের সম্পর্ক নষ্ট হয়ে গেছে এবং সোশ্যাল মিডিয়াতে এই দুজনকে নিয়ে কিন্তু বেশ টানাটানিও চলেছে সেই সময়। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে মৌ আর আরিফের সাথে কিন্তু আখির সম্পর্ক অনেক বেশি ভালো এবং মৌ আর আরিফ এসেছে আখির নতুন ফ্ল্যাটে আখির সাথে এবং আয়াসবাবুর সাথে দেখা করতে। এমনকি আয়াসবাবুর সাথে কিন্তু মৌয়ের হাজবেন্ড আরিফের সম্পর্ক অনেক ভালো, কারণ আরিফ হলো আয়াসবাবুর খুব ভালো একজন বন্ধু। এমনকি আরিফ আর মৌ আসায় আখির বাড়িতে কিন্তু অনেক ভালো রান্নার আয়োজন করা হয়েছে। আর সেই সকল ভিডিও শেয়ার করলো কিন্তু এবার মৌ আর আরিফ। আখির মা এবং আখির পরিবার যে কতটা ভালোবাসে মৌ আর আরিফকে সেটাই কিন্তু এবার দেখিয়ে দিল। অনেক সময় হয় কি, কাছের মানুষও কিন্তু পর হয়ে যায়, স্বার্থের জন্য তারা অন্যকে আঘাত করতে, অন্যের ক্ষতি করতে পিছপা হয় না। যেমন এই যে দেখুন, আখির আইডিটা কিন্তু অনেকেই নষ্ট করেছে, বারবার নষ্ট করেছে, কারণ তারা আখির ভালো দেখতে পায় না, আখির পিছে লেগে থাকে। আপন মানুষ হয়েও তারা আখির ক্ষতি করে যাচ্ছে। কিন্তু দেখুন, অনেক দূর সম্পর্কের এবং রক্তের সম্পর্ক ছাড়াও কিন্তু অনেক মানুষ কাছের হয়ে যায়, যেমন এই মৌ আর আরিফ। এরা কিন্তু আখির আপন কেউ নয়, দুঃসম্পর্কের। তারপরেও দেখুন, একসময় এদের সাথে ভালো সম্পর্ক গড়ে ওঠে আহাদ তিশা এবং আখির, কিন্তু সময়ের ব্যবধানে সম্পর্ক নষ্ট হয়ে গেলেও মৌ আর আরিফের সাথে কিন্তু বর্তমানে আখির সম্পর্ক বেশ ভালোই আছে। এই জন্য কিন্তু আখির নতুন ফ্ল্যাটে ওঠার পর আখির সাথে তারা দেখা করতে এসেছে এবং অনেক সুন্দর সময় কাটিয়েছে এবং সেই সময় সুন্দর মুহূর্তের ভিডিও কিন্তু সকলের সাথে শেয়ার করলো এবং বুঝিয়ে দিল টাকা পয়সা থাকলেই কিন্তু মানুষের সাথে সম্পর্ক ভালো হয় না, ভালো হয় ভালোবাসার জন্য। যেমন আরিফ আর মৌয়ের সাথে আখির সম্পর্ক এবং আয়াসবাবুর সম্পর্ক কিন্তু ভালোবাসার সম্পর্ক।